ধনকে দেখলে তুই রে নুনি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না। ধন নেই বলে দূরে ঠেলে দিলি, একা করে গেলি চলে। ধন হলে তার মন থাকে না, তুই গেলি তবু ভুলে।
বড়দা হিরো ও বড়দা আলম, তুমি আঙ্গরে বাবা কোন পাপের শাস্তি দিতেছো? বর্দা, এই যে তুমি গানটা রিলিজ করছো বাবুরে, এই গান শুনি কেন রাশিয়া আর আমেরিকা কেন তৃতীয় বিশ্বযুদ্ধ লাগে যাইব বাবুরে। এই গান শুনি আর বিয়ার ডেট কিন্তু হিসে যাইব, শুধু আর বিয়ার ডেট নো বাবুরে। এই গান শুনি কেন ইলেকশন ছিল কেন 18 মাস হরে, এতে কিন্তু চলে যাইব 5 বছর হরে। বাবুরে, তুমি যে গান রিলিজ করছো বাবুরে, চায়না লাগে কেন খুব উপকার হয়ে যাব, কারণ দেশের কুত্তা কেন একটাও থাকতো না। কথা বুঝছো নি বাবুরে? তোমার এই গান শুনতে কেন মহানক মান্না কেন চলে যাবো তোমার গান শুনতে, তুমি তারা কিন্তু মিস করতো না। তুমি যে গান গাইছো বাবুরে, ব্রাহ্মণবাড়ি আর আমেরিকা কোন সব যুদ্ধ লাগি যায় আর কিন্তু বলতে পারি না বাবুরে। তোমার এই গান শুনি ইমরান বিফি কেন দুই পক্ষ হয়ে গেছে, এখন শুধু বাকি আছে কেন জান্নাত তোয়া, হে তো কিন্তু রেডি বই রয়েছে কোন সময় কি আলাদা হয়ে যাব। কথা বুঝছো? তোমার এই গান বাংলাদেশের বাইরেই বাবারে মানুষের কি উপকরণ ক্ষতি করতেছে বেশি, আর বিয়ের ডেট কিন্তু পিছিয়ে গেছে বাবুরে। এ বাংলাদেশে কেন বহুদিন ধরে ভূমিকম্প হইতেছে না, তোমার এই গান শোনার পর আর বেশি দের হলো ভূমিকম্প কিন্তু শুরু হয়ে যাব, বুঝুন না বাবুরে।